গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই বৃষ্টি ভেজা দিনে সবাইকে স্বাগত জানাই। এই যে আমার অতিথিরা চলে এসেছে, এদেরও কি কষ্ট। আমি আর বেরোইনি বাইরে, আমাকে ফুল মাসি তুলে দিয়েছে। এই যে এই বৃষ্টিতে আর ফুল তুলতে যাইনি, ফুলগুলো তুলে নি, এদের একটু খেতে দিয়ে দিই। আয়, ওরা আসবে দেখি। এই যে চলে এসছে। দুটো খাবার জন্য ভিজে ভিজে এরা চলে এসছে। এই এবার কুকুরগুলোও চলে এসছে, ওদের দেখে আবার পালিয়ে গেল। আমি এখানে কোথায় যাব ফুলটা তুলতে, কি অবস্থা এখানটায়, জলে একদম ভর্তি। সারা রাত্রির বৃষ্টি হয়েছে, সারা রাত্রি, সারা রাত্রির বৃষ্টি হয়েছে। ছেলেকে যখন রাত্রিরে বাবা আনতে গেল তখন একটু বৃষ্টিটা কমেছে, তারপরে আবার বৃষ্টি শুরু হয়েছে। আরে নে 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 নে, ওরা খাক, আমি তখন পুজো পুজোটা দিয়ে দিই। আমাকে মাসিই তুলে দিল ফুল, আমি আর যাইনি বাইরে। এই শরীর খারাপ থেকে উঠলাম, আর বৃষ্টিতে ভিজে আর ফুল তুলতে ইচ্ছা করলো না। আমি তো ভাবলাম আজকে বিনা ফুলেই পুজো দেবো। তা মাসি ফুল তুলো, মাসি বললো কী করে তুলে দেবো? আমি বলছি হ্যাঁ তুলে দিন। তা মাসিই তুলে দিল। এই বৃষ্টি বাদল হলে মাসিই তুলে দেয়, আমি আর বেরোই না। পুজোটা আমি দিয়ে দিই। সকাল সকাল দুজনে চা নিয়ে চলে এলাম। এই বৃষ্টি দেখতে দেখতে চাটা এনজয় করি। আজকে বললো বেরোবে না, ভালো কথা বেরোবে না। ছেলেরও আজকে পড়া নেই সকালে, ওই জন্যে ছেলেও ঘুমোচ্ছে এখন। কি ডাকবো, এখন সাড়ে ছটা বাজে, সাড়ে ছটা বাজে, ওই জন্য আর ডাকিনি, শুয়ে থাক, একটু পরে উঠবে। বৃষ্টি পড়েই যাচ্ছে, একভাবে বৃষ্টি পড়ে যাচ্ছে। আচ্ছা বৃষ্টি দেখতে দেখতে চাটা খেয়ে নি। আজকে সময় আছে তাই আটাটা চেলে রাখছি, নাহলে আটা না চেলে রাখলে না খুব অসুবিধা হয়। আজকে আর বাবা বাড়িতে আছে, এই বলছে কি রান্না কি রান্না হবে কি রান্না হবে করতে করতে সাড়ে আটটা বাজিয়ে দিয়েছে। অন্যদিন আমার রান্না এখনো হয়ে যায়, আমি সবে ভাতটা বসালাম, ছেলে স্কুলে যাবে, মেয়ে পড়তে যাবে, বাবা বাজারে বেরিয়েছে, এখন কি নিয়ে আসে দেখা যাক। আটাটা চেলে রাখলে না সুবিধে হয় খুব। সব আটাগুলো একটু চেলে রাখি।
দেখি কি বাজার থেকে নিয়ে আসে। ভাতটা তো বসিয়ে দিলাম, ছেলে টিফিনও কিনে যাবে। কিচ্ছু হয়নি আজকে, কিচ্ছু না। কি করবো আমি নিজেই জানি না। সাড়ে আটটা বাজতে চললো। সেই সকাল থেকে সাড়ে ছটায় চা খেতে বসেছি, পরে হবে পরে হবে এই করতে করতে এখন কটা বাজে? আটটা পঁচিশ হচ্ছে। এই আটাগুলো আমি চেলে রেখে দিই। পাপাই টিফিনে আজকে দিলাম পরোটা। এই পরোটাটা বাবা কিনে নিয়ে এসেছিলো, ফোন করেছে, বললো পাপাই টিফিন করতে হবে না, আমি কিনে নিয়ে যাচ্ছি। এই পরোটা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমি কালকের কাবলি ছোলাটা, কেন ওখান থেকে একটা আলুর দম দিয়েছিল, ওটা প্রচুর ঝাল, আমার ছেলে খেতেই পারবে না। আমি জানি ওটা খাবে, কিন্তু ওই ঝাল দেখে আমি একটু খেয়ে দেখলাম, প্রচুর ঝাল, খেতে পারবে না। মিষ্টি নেবে?
দাও।
প্রচুর ঝাল, খেতে পারবে না, ওই জন্য আমি তর কালকের আমার তরকারি ছিল, ওটাকে একটু, কেন রাত্রিরেই করা ওটা, ওই জন্য ওটাকে দিয়ে দিলাম। আর ওকে ওর বাবা বাজার থেকে নিয়ে এলো, চিকেন নিয়ে এলো, আর একটু তাড়াতাড়ি করে ওকে করে দিলাম।
ভালো সব মা
না খেয়ে খেয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে তো আমি ওকে মেখে দিই।
গরম বহুত,
এখন দশটা পাঁচ হয়ে গেল, এখনো পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছে।
খাইলা না।
মেয়েটা পড়তে গেছে, বৃষ্টি হয়েই যাচ্ছে। ছেলেটা আবার বেরোবে, ছেলেটাকে খাইয়ে দিই। এই যে ছেলে রেডি হয়ে গেছে, আমি ছেলের ভাত মাখছি। প্রচুর গরম, এখন আমার হয়ে ওঠেনি, একটুখানি হয়ে উঠলো, ওইটা থেকে আমি তুলে এখন দিলাম। আহ কি গরম। আচ্ছা আমাকে খাইয়ে দিই। পড়ে টরে চলে এসছে, ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। ও আসতেই তারপরে করলাম। ও মানে খাবে মুড়ি আর চিকেন নিয়ে নিলো একটু, আর একটু কাবলি ছোলা নিল, সব মিক্সড করে ও খাবে। যাই হোক, ও যেটা ইচ্ছা ও সেটা খাবে। আমি খাচ্ছি। ওকে বললাম যে তোর বাবা পরোটা নিয়ে এসছে, খা। বললো না খাবো না, আমি মুড়ি খাবো। ওই মুড়ি খাবে আর ওই কাবলি ছোলা আর ওই আমি একটু ইয়ে নিয়ে নিলাম, মিষ্টি নিলাম। এটা হচ্ছে আমার, এটা হচ্ছে মানায়ের। ওর বাবার খাওয়া হয়ে গেছে, ওর বাবাও মুড়ি খেলো। আর আমাদের বাইরের অবস্থা এই, এই হচ্ছে আমাদের বাইরের অবস্থা। এই একটা পাখি এসছে, ঘুঘু পাখি। কি কষ্ট এদের, কি অবস্থা বাইরেটার। পড়েই যাচ্ছে, ঝিরঝির ঝিরঝির বৃষ্টি পড়েই যাচ্ছে। না খেয়ে নি, আগে ব্রেকফাস্টটা করে নি।
না, ব্রেকফাস্টটা করিনি আমরা। আজকের খাবার মেনুতে আছে সাদা ভাত, উচ্ছে আলু ভাজা, এর মধ্যে অনেক কিছুই রয়েছে, ভাজার মধ্যে অনেক কিছু রয়েছে, কাঁকরেল আছে, আর স্যালাড তো আমার থাকবেই। আর এর মধ্যে আজকে আছে চিকেন, আজকে আছে চিকেনের লাল লাল ঝোল। এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু। তিনটে থালা বেড়ে নিয়েছি, ছেলে তো নেই, ছেলে স্কুলে গেছে, ছেলে এলে ভাত খাবে। খেয়ে নিই আজকে আমরা, আবার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে আমার। এই সন্ধে দেওয়া হলো, এখন সন্ধে ছটা বাজে, এখন সন্ধে ছটা বাজে। ফুল কিছু তুলেছি আর কিছু আছে যেগুলো ভালো ওগুলো রেখে দিলাম, তুলে নেবো একটু পরে তুলবো। এখানে যেমন জবা ফুলগুলো খুব সুন্দর আছে, ওই জন্য আর তুললাম না। তুলসী তলায় মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি, নিভে যাবে, হাওয়া দিচ্ছে যা। এই এই নিভে গেল, নিভে গেল, হাওয়া দিচ্ছে। এই হচ্ছে ওয়েদার আমাদের। খালি পায়ে দাঁড়াস না, খালি পায়ে দাঁড়াস না। আজকে আমার একদিক দিয়ে ছুটি হলো এবেলাটা, ওই মেয়েটাকে নিয়ে ওর বাবা টেনে তুলে দিয়ে আসতে গেল, নাহলে অন্য সময় আমিই যাই, ওর বাবা আছে বলে ওর বাবাই গেল। ওকে টেনে তুলে দিয়ে আসবে না ওখানে দিয়ে আসবে কি জানি, ও কি করবে ওই জানে, ওর বাবা জানে কি করবে। একদিক দিয়ে আমার ছুটি হলো, নাহলে ছেলেটা বাড়িতে একাই থাকে। কি খাবে ছেলেটা দেখি। সন্ধে হলোই মাত্র, সন্ধে ফন্ধে দেওয়া হয়ে গেছে। সন্ধেবেলা সন্ধে ফন্ধে দিয়ে এই ছেলেটাকে একটু পড়তে বসালাম।
The A dash is located in is that rainbow is a patient are
বইটা আমার দিকে ঘোরা, বইটা আমার দিকে ঘোরা, আমার দিকে ঘোরা, এদিকে ঘর।
located in shows the are in a pop eye.
কটা মার্জিন টেনে নিয়ে ওই অঙ্ক খাতাটায়
In is using by meter to the heart triangle.
ওকে একটু পড়তে দিয়ে আমি আটা মাখবো, রুটি করব।
Doctor using dash to meter to body temperature.
Of this part. Thermometer.
মার্জিনগুলো টেনে রাখলে না ওরই সুবিধা হয়, ওই জন্য পড়ুক, ওই মার্জিনগুলো টেনে নিই।
Then you should dash to meter to bar earthquake. Same.
রাতে ডিনারে আছে তরকারি, মাংসর তরকারি, চিকেনটা সকালের চিকেনটা রয়েছে, এটা মানাই খাবে, চিকেন আর ভাত, আর এটা ওর বাবা খাবে। শুধু আলুর তরকারি, আলু নেবে ও, মাংস টাংস রাত্রে খায় না, আর মিষ্টি এটার বাবা। আমিও খাবো না আজকে, আমার ছেলেও রাত্রিরে খাবে না। ছেলে সন্ধ্যেবেলা খেয়েছে, ও বলছে আমি আর এখন খাবো না, আমার ভাল লাগছে না, আমি একটা মিষ্টি খেয়ে জল খেয়ে শুয়ে পড়বো, আর আমিও খাবো না। এটা ওর বাবার রয়েছে, এটা মেয়েটার রয়েছে, মানে আমারও শরীরটা ভাল লাগছে না, ওই জন্য আমি খাবো না। এটা তো দিয়ে দিই, ওরা খেয়ে নিক। Good night. ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। Good night.